কিছুদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল। প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে জয়ের পর প্যারাগুয়ের বিপক্ষে সেই 1-0 গোলেই হেরে যায় সেলেসাওরা। আগামী মাসে অক্টোবরের ফিফা উইন্ডোতে আরও দুটি বাছাই পর্বের ম্যাচ খেলবে তারা। লম্বা সময় ধরে মাঠের বাইরে আছেন নেইমার জুনিয়র। কবে ফিরবেন নেইমার, কবে ফিরবে ব্রাজিলের সুদিন, এমন প্রহরের অপেক্ষাই করছে কোটি কোটি ব্রাজিল ভক্তরা। নেইমার জুনিয়র বর্তমানে ফিট রয়েছে, আল হিলালের হয়ে অনুশীলনে যোগ দিয়েছেন তিনি। তবে নেইমার জুনিয়রকে জাতীয় দলে যাওয়ার আগে অবশ্যই ক্লাবের হয়ে একটি ম্যাচ খেলতে হবে। যদি আগামী মাসে চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের আগে নেইমার ক্লাবের হয়ে একটি ম্যাচ খেলে, তাহলেই ধরে নেওয়া যাবে নেইমার জুনিয়র ফিট রয়েছে এবং তাকে জাতীয় দলে ডাকা হবে, এতে কোনো সন্দেহ নেই। চিলি ও পেরুর বিপক্ষে কবে স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল, এমন প্রশ্ন সবার মাঝে ঘুরপাক খাচ্ছে। তবে আপনাদের মনে করিয়ে দেই, এবারের স্কোয়াডটা দরিভাল জুনিয়র প্রথম ট্রেনিং সেশনের 10 দিন আগে ঘোষণা করেছিল। তবে ফিফার নিয়ম অনুযায়ী ম্যাচের 15 দিন আগে স্কোয়াড ঘোষণা করতে হবে। অক্টোবরে চিলি ও পেরুর বিপক্ষে বাছাই পর্বে যে দুটি ম্যাচ রয়েছে, এই ম্যাচ শুরু হতে এখনও 19 থেকে 20 দিন বাকি। তাই প্রথম ট্রেনিং সেশনের 10 দিন আগে বা যে কোনো সময় দরিভাল জুনিয়র স্কোয়াড ঘোষণা করে দিতে পারেন। তবে নেইমারের জোর সম্ভাবনা রয়েছে জাতীয় দলে ফেরার।